আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের হাইব্রিড পেঁপের প্রজেক্ট। কিছুদিন আগেও কিন্তু পুরা প্রজেক্টে একদম ভরপুর ঘাস ছিল, একদম ঘাসে বলতে গেলে মাটি দেখা যাচ্ছিল না। সো আমরা এটা পরিষ্কার করতে পারি নাই, কারণ লাগাতার বৃষ্টির কারণে কোনো লেবার এটাতে লাগাইতে পারি নাই। তো যাই হোক, মাঝখানে দুই তিন দিন একটু বৃষ্টি কম থাকার কারণে আমরা দেখেন পুরা প্রজেক্ট কিন্তু একদম পরিষ্কার করে দিয়েছি। সো পেঁপের প্রজেক্ট হোক বা যে কোনো ফসলি জমি হোক, এই রকম পরিষ্কার থাকা প্রয়োজন প্রজেক্টগুলো। তাহলে হচ্ছে আপনার বাগানটাও পরিষ্কার থাকে, রোগ জীবাণু কম হয়, পোকামাকড়ের আক্রমণটাও কিন্তু কম হয়। দেখেন এখন কিন্তু বাগানটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর এই হচ্ছে আমাদের প্রজেক্টের অবস্থা, মোটামুটি ভালো ফলন আছে, প্রায় প্রতিটি গাছে কিন্তু ফল হচ্ছে, ঠিক আছে। সো সবাই নিজ নিজ প্রজেক্ট এরকম সুন্দরভাবে পরিষ্কার রাখবেন, আগাছা মুক্ত রাখবেন।